আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। আজ তারিখ দশ বারো দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। প্রিয় দর্শক, আজকের জেটুয়া পশুর হাটে যে হাড্ডি গাবি এবং বাছুর দেশি একদম পিওর যে গাবিগুলো রয়েছে এর পাইকারি যে দামটা রয়েছে এটা জানাবো এবং সঙ্গে থাকছে ধামাকা একটা অফার। তো ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন, ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটন অল করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন যে ভিডিওগুলো রয়েছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে লাটের প্রথম গরুটা একটু দেখান তো। প্রথম গরুটা এটা না?
জি, দাঁত সমান দাঁতই।
আচ্ছা, এর দাঁতে কয়খান আছে? সমান দাঁত।
জি,
আচ্ছা, সমান দাঁত, মাংস কতটুকু হবে?
মাংস আপনার উপরে গেলে চল্লিশ কেজি, নিচে আটত্রিশ।
আচ্ছা আচ্ছা, আজকের কত হইলে ছাড়বেন?
গোটা ওটা ছাব্বিশ হলে হবে না,
হুম, লাস্ট দাম কত হইলে ছাড়বেন? কথা বলার কোনো সাতাশ বাইশ হলে ছাড়া যাবে না?
সাতাশ হবে, সাতাশ হবে না।
হ্যাঁ, আচ্ছা যাক, মাশাল্লাহ।
আচ্ছা নেন বাইশ।
প্রিয় দর্শক, আপনারা বাইশের হাড্ডি গাভী পাচ্ছেন, দর্শক বাইশের গরু পাচ্ছেন আপনারা। এটা কি দাঁতে আছে ভাইজান?
না, ও দাঁতই নেই এখনো, দাঁত দাঁত ফাঁসাই গেছে।
আচ্ছা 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 যাক, এটা আজকের
আজকে সর্বোচ্চ দাম আছে আপনার সাঁইত্রিশ হলে হবে না, সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, আর একটু কম করা যায় না? পঁয়ত্রিশ করা যাবে না?
পঁয়ত্রিশ হলে ভাই গায়ে গায়ে যাবেন।
তাই?
কই দেন এক হাজার বাড়াই দেন, ছত্রিশ দেন।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ, যাক মাশাল্লাহ, দাঁতে তো নাই।
না দাঁতই নেই,
যাক, বাছুর গরু। আচ্ছা, পরবর্তী বাছুর গরুটা
ওটা হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে, তাই? এটা মাংস কতটুকু হবে?
ওর মাংস আর কত হবে, তিরিশ কেজি টেজি আছে।
তিরিশ কেজি। আচ্ছা, এটার মাংস কতটুকু হবে?
ওটা আপনার প্রায় চল্লিশ পার হবে না,
চল্লিশ কেজি। আচ্ছা, এটা আজকের বাজারে কত ছাড়বেন এটা হলে?
ওটা বিক্রি হয়ে গেছে বাইশ বেশি।
আচ্ছা যাক মাশাল্লাহ, বাইশ বিক্রি হয়ে গেছে। প্রিয় দর্শক দেখছেন, এটা এটা
এগোটার দাম আছে তেইশ, বাইশ হলে হবে।
তেইশ, বাইশ হলে হবে। যাক মাশাল্লাহ, বাইশের গরু প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের। দাঁতে কয়খান আছে এটা?
দাঁত নেই।
দাঁত নেই, হোয়াইট কালার গরু বাইশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, পরবর্তী গরুটা
গরুটা হচ্ছে আপনার পঁয়ত্রিশের গরু, হুম, তেত্রিশ হলে হবে একবারে।
পঁয়ত্রিশের গরু, বরাবর করা যাবে না ভাইজান?
না,
আচ্ছা, দাঁতে কয়খান আছে এটা?
দাঁত নেই।
মাংস কতটুকু হবে?
মাংস আপনার পঁয়ত্রিশ কেজি ছাড়াই গেছে।
যাক মাশাল্লাহ, এ বাছুরটা বয়স কতদিন হবে?
ও বাছুরও আছে আপনার, এটা প্রায় বছর পড়তে গেল।
ও আচ্ছা, এটা কত হইলে ছাড়বেন আজকে?
এ বাছুরটা তেইশ, বাইশ হলে হবে।
তেইশ, বাইশ। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাইশের গরু আর এই বাছুর।
আইডি বাছুর, এটা আইডি বাছুর।
আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দেখি, লাল গরুটা
লাল গরুটা ছত্রিশ।
ছত্রিশ, বয়স কত দিনের?
এ বয়স আপনার ইয়ে আছে তেরো মাস হয়েছে।
তেরো মাস। যাক, কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
বাছুরটা আপনার আছে তেত্রিশ হলে হবে একবারে, কোনো দামাদাম নেই, তেত্রিশ।
তেত্রিশ। যাক, আচ্ছা লাল কালারে। আচ্ছা এটা দাঁতে কয়খান আছে?
এ বাছুরটার দাঁতে এখনো হয়নি কিছু, এই বাছুরটা বিয়াল্লিশ দাম।
আচ্ছা আচ্ছা বিয়াল্লিশ। এর মাংস কতটুকু হবে ভাইজান?
ওটা আপনার হলো পঁয়তাল্লিশ কেজি হবে।
পঁয়তাল্লিশ। যাক, পঁয়তাল্লিশ দামে কি বিয়াল্লিশ?
বিয়াল্লিশ দাম, একটু কমবে না।
আচ্ছা আচ্ছা, কথা বলার সুযোগ আছে।
আট হাজার দাম হলে হবে, আট হাজার দাম হলে হবে।
আচ্ছা আচ্ছা, কথা বলার সুযোগ আছে। আচ্ছা এটা,
গরু তো আমার নাই, ওটা আমার না তো, হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা এটা এটা গাবি গাবি বিক্রি হয়েছে কত বেচছেন আজকের বাজারে?
ওটা উনচল্লিশ পাঁচশো বিক্রি হয়েছে।
বাছুর ছাড়াই?
হ্যাঁ বাছুর ছাড়া।
ও মাংস কতটুকু হবে?
ও আপনার হলো পঞ্চান্ন কেজি হবে না।
আচ্ছা যাক, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন হাড্ডি গাবি এবং কিছু ছোট সাইজের ষাঁড় গরু এবং বাছুর গরু। বাছুর গরুর আপনারা দাম দরদা শুনলেন। এই কোয়ালিটির গরুগুলো যদি কিনতে চান সরাসরি ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভাইজান সরাসরি এই আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven six eight zero nine seven eight two seven.
আচ্ছা আচ্ছা, আরেকবার বলেন।
Zero one seven six eight zero nine seven eight two seven.
আচ্ছা, কোন বাজার থেকে বলছেন?
এটা হলো জেটুয়া বাজার, তালা থানা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই ধরনের অ্যাভেলেবল গরু কিন্তু গাভী এবং বাছুরের কালেকশন রয়েছে। তো আপনারা চাইলে সরাসরি এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলো কিনতে পারেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।